আলদুল্লাহমিন বিসমিল্লাহ রহমান রহিম আলহামদুলিল্লাহ নবীদা আসসালাম আলাইকুম আহমদুল্লাহ সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী দূর এবং কাছের দেশ এবং প্রবাস থেকে যারা যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক মোবারকবাদ এবং সকলের প্রতি আন্তরিক দোয়া অবিরাম থাকল সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী পবিত্র মাহে রমাদন আমাদের মাঝে এসেছে শান্তির বারতা এবং রহমত বরকত নাজাদের এক গুরুত্বপূর্ণ অভিপ্রায় আমাদের মাঝে এসেছে এই রমজান আমরা কেন উদযাপন করব আজকে আমরা এই বিষয়টি একটু আলোকপাত করার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ নবী করিম সাল্লাহ আলি সাল্লাম বলছেন কেউ যদি দুইটা শর্তকে সামনে রেখে মাহে রমাদনের সিয়াম সাধনা করতে পারে আল্লাহ সুবাহানু তালা তাকে একবারে নিষ্পাপ করে দিবেন সুবাহান আল্লাহমদি সোহেব বুখারের হাদিস হাদিস নাম্বার দুই হাজার চোদ্দ আর নাবি হুরাই রাতারাদি আল্লাহ তালানহু কল কল আর রসুল্লাহ সাল্লি সাল্লাম মানসম আলমা দন এন তাকদ্দমা মিদাম্বিহী রসুল করিম সদুল্লাহ বলছেন কেউ যদি রমজান এ পালন করে ইমান আন এহতে ইমান এবং এহতেসাব সহকারে গফির আলহমা তকদ্দামিহী আল্লাহ সোবাহানু তালা তার জীবনের সমস্ত গুণাগুলো ক্ষমা করে দিলেন সোবাহান আল্লাহমদি এই হাদিসের ব্যাখ্যায় অনেক মহাদিস ক্রামগণ বলছেন যে জনবু সকাই সগিরা গুণাগুলো ক্ষমা করা হবে কবিরা গুণাগুলো তবাবিত কবুল করা অর্থাৎ ক্ষমা করা হবে না কিন্তু আরেকটা হাদিসে যদি আমরা যদি তাকাই তখন দেখি একেবারে সকল গুণাগুলো আল্লাহ তালা মার্জনা করে দিবে সোহান আল্লাহ আহমদি সুনান ইবনে মাজার হাদিস হাদিস নাম্বার তেরো শত আটাশ আর নাদার ইবনী সাহিবান নাদি আল্লাহ তালু কল কল রসুল্লাহ সাল্লাহ সাল্লাম মান সাহু ক মাহু ইম্যান খরজ আমিন দুনুবিহি কেয়াউ মা ওলা উম্মহু নবী করিম সাল্লি সাল্লাম বলছেন মান স মাহু মাহু কেউ যদি সিয়াম সাধনা করে এবং রাত্রের বেলায় কেয়াম করে তারাবির নামাজ হতে পারে লাইল হতে পারে তাহিজ দিতে পারে অর্থাৎ রাত্রের বেলা সেই কেয়ামের মাধ্যমে কাটিয়ে দিল এবং দিনের বেলায় সিয়ামের মাধ্যমে কাটাই দিল ইমান আন এহতাব ইমান এবং এহতাব সহকারে তাহলে হরজামিন দু তাকে গুনাহ থেকে এমনভাবে আল্লাহ তালা বের করে নিয়ে আসবেন কায়াউ মা উম যেদিন সে তার মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হয়ে পৃথিবীতে এসেছে সেদিন যেভাবে সে নিষ্পাপ ছিল আল্লাহ সব তালা এই রমজানের উসিরে তাকে এইভাবে নিষ্পাপ করে দিবে তাহলে বুঝা যাচ্ছে হাদিস দ্বারা আমরা যেদিন পৃথিবীতে এসেছি সেদিন আমাদের আমল আমার মধ্যে কবিরা গুণা ছিল না সগিরা গুণা ছিল না কোনো প্রকার গুণা ছিল না রসুল সাল্লাম বলছেন যদি ইমান এবং এহতাব সহকারে রমজানের রোজাগুলো আমরা উদযাপন করতে পারি আল্লাহ তালা আমাদেরকে একেবারে নিষ্পাপ করে গুনা ক্ষমা করে দিবে আল্লাহ বাহামদি রসুল বালাম বলছেন এই রমজান একমাত্র আল্লাহর জন্য আমরা রাখি আর এই রমজানের পুরস্কার আল্লাহ তালা দিবেন কলা রসুল্লা সাল্লাহ ওয়ান আজিজিবি। আল্লাহ সুবাহানুতালা বলছেন এই রমজান এই রোজা আমার জন্য এ জন্য এর পুরস্কার আমি নিজ হাতে দিব শুধু তাই নয় রসুল বাগ সাল্লা সাল্লাম বলছেন জান্নাতে মানুষ যখন প্রবেশ করবে শুধু সিয়াম পালনকারীদের জন্য একটা আলাদা গেট আলাদা একটা তোরণ্লা আলাদা আলাদা একটা দরজা আল্লাহ সুবাহন তালা স্থাপন করবেন সেই দরজার নাম হচ্ছে রয়ান নামক দরজা সোহেব হাদি হাদিস হাদিস নম্বর আঠারোশো ছিয়ানব্বই আন সাহলিবনি সাদির দাদি আল্লাহ কল রসুল সাল্লি ইন্নাফিল ইন্দাফিল্ড ফিল সামানিয়তা বব আল্লাহ সুবাহনু তালা জন্নাতের আটটা দরজা রেখেছেন ইক রাইয়ান একটা নাম হচ্ছে রাইয়ান নামক দরজা ইয়াদু মিনহুস ইমোনা ওমাল কেয়ামা এ কিয়ামদের দিন শুধু সাহেমরা রোজাদাররা এই গেট দিয়ে প্রবেশ করবে আপনি একটু গভীরভাবে যদি চিন্তা করে করেন তাহলে দেখবেন অনেক মানুষ জান্নাত পাবে কিন্তু রাইয়ান নামক দরজা পাবে না ইসলামের প্রথম যুগে যারা শহীদ হয়েছেন ইসলামের জন্য বিভিন্নভাবে ত্যাগ তিতিক্ষা স্বীকার করে ইমান নিয়ে তারা মৃত্যুবরণ করেছে কিন্তু এর আগে তারা ইন্তেকাল হয়ে গেল সাবা অর্থাৎ রমজানের রোজা ফরজ হওয়ার আগে আমি আবার বলছি পবিত্র মাহে রমাদন ফরজ হয় দ্বিতীয় হিজড়ির সাবান মাসে দ্বিতীয় হিজড়ির শাহাবান মাস কখন রসুল পাকসালাম যখন মদিনায় গেল রসুল পাকসুলাম মদিনায় যাওয়ার আগে তেরো বছর মক্কায় ছিল মক্কায় যে সমস্ত রসুলের হাতে স্বাভাবিকেরাম ইমান এনেছিলো এই রমজান ফরজ হওয়ার আগে ইন্তেকাল করলো তারা সবাই জান্নাতে যাবে কিন্তু রমজান না পাওয়ার কারণে তারা রাইয়ার নামক দরজা পাবে না যেমন সুমাই রাদি আল্লাহ তাল তিনি ইসলামের প্রথম শহীদা নারী তিনি জান্নাত পাবেন কিন্তু রমজান না পাওয়ার কারণে তিনি রাইয়ার নামক দরজা পাবে না হজরত খাদিজারাদ আল্লাহ আনহা তিনিও জান্নাতের গ্যারান্টি পেয়েছেন তিনি কিন্তু রমজান ফরজ হওয়ার আগে তিনি ইন্তেকাল করেছেন এজন্য তিনি জান্নাত পাবেন কিন্তু রাইয়ার নামক দরজা পাবে না সোহেবহারির হাদিস হাদিস নাম্বার তিন হাজার আটশো বিশ আর নাবি হরাই রাদিয়াল্লাহ তালানু কল আবু হরাই রাদিয়াল্লাহ তালানু তিনি বলছেন আতা জিবরিল নাবী সাল্লাহ সাল্লাম জিবরাইল আলি সাল্লাতাম হেরা পাহাড়ের মধ্যে রসুলের দরবারে যে এসে হাজির ফাঁকা আল্লাহ রসুল আল্লাহ সাল্লাহ আলি সাল্লাম জিবরাইল বলু ইয়া রসুল আল্লাহ হাদি খাদি যাতুন আতাতকা ওই যে খাদিজা আপনার কাছে আসতেছে অবাসীর হা বিবাহ দিন ফিল জান্নাতি মিন কসবিল্লা সকাফি হলানা সাবা হজরত রসুল করিম সাল্লাহ আলি সাল্লামকে জিব্রাইল বললো হাদি খাদি যাতুন আতকা আতাতকা ওই যে আপনার দরবারে খাদিজা আসতেছে ফখর ও আলীহ সালাম উমির রব্বিহা অমিন্নী আপনাকে আল্লাহর পক্ষ থেকে জানানো হচ্ছে যখন খাদিজা আপনার দরবারে আসবে তখন আল্লাহর পক্ষ থেকে আপনি তাকে সালাম পৌঁছাই দিবেন অমিননি এবং আমি জিব্রাইলের পক্ষ থেকে একটা সালাম আপনি খাদিজাকে পৌঁছাই দিবেন অবশ্যির হা এবং তার সুসংবাদ দিবেন বিবাই তিন ফিলজান্নিমিন কসবিল্লা সকাফি ওলা নাসাবা অর্থাৎ মণিমুক্তা দিয়ে সকল সৌন্দর্যের বর্ধনে আল্লা তালা জান্নাতের মধ্যে খাদিজার জন্য এখন থেকে একটা বিশাল প্রাসাদ রেডি করে রেখেছে সোবাহান আল্লাহ আমদি তাহলে খাদিজা আদি আল্লাহ হাজে জান্নাতে যাবে এটার গেরান্টি স্বয়ং আল্লাহ সুবাহানুতআ আল্লাহ দিচ্ছেন কিন্তু তিনি যখন মারা যান রসুল ফাকসর সালামের বয়স ছিল পঞ্চাশ বছর কিন্তু রসুল পাকসুল সালামের বয়স যখন পঞ্চান্ন বছর তখন রমজানের ফরজ হয় তাহলে রসুরপাকসাইসালামের স্ত্রী খাদিজা খাদি জারাদের তালা তিনি রমজান না পাওয়ার কারণে তিনি রাইয়ান নামক দরজা পাবে না কিন্তু তিনি জান্নাত পাবে আরেকটা উদাহরণ দিলে আপনারা খুব সহজে বিষয়টা বুঝবেন রমজান শেষ হওয়ার পর ধরুন কোনো এক কোনো একজন অমুসলিম মুসলমান হলো তিনি ইসলামের সকল বিধিবিধানগুলো মেনে মেনে জীবনযাপন করতে লাগলো আবার আগামী রমজান আসার আগে তিনি ইন্তেকাল করলো তাহলে তিনি রমজান পাই নাই কিন্তু ইমান পাওয়ার কারণে তিনি কী পাবে জান্নাত পাবে কিন্তু ওনার জীবনে ইমান অবস্থায় যেহেতু রমজান নাই সেজন্য তিনি রাইগিয়ান নামক দরজা পাবে না এখন আপনি রিয়ান নামক দরজার জন্য এটা স্পেশাল কেন এটা স্পেশাল এই জন্য যে আরেকটা হাদিসে দিয়ে আপনি তাগান জামিয়তির তিরমিজির হাদিস হাদিস হাদিস্লাম দুই হাজার পাঁচশো সাতচল্লিশ আনসাল আবদুল্লাহ ওয়াদি আল্লাহ তালক কল রসুল্লা সাল্লু আসলাম রসুল বাসালাম বলছেন বাবু ওদিয়তা আর দুহু মাসিরত র কি বা সালা সাতা অর্থাৎ রসুল বাসালাম বলছেন একটা তেজস্বই ঘোড়া সে যদি তিন দিন লাগাতার দৌড়াতে থাকে সে যত দূর পর্যন্ত পথ অতিক্রম করতে পারবে জান্নাতের এক একটা গেট হবে তত বড় এরপরও থুম্মা ইন্না হুমলা গত না হাত্তে হাত্তাধু মানায়াকি বুমতা রসুল বাকসাম বলছেন এত বিশাল প্রশস্ত জান্নাতের দরজাগুলো হওয়ার পরেও মানুষ যখন এক সাথে জান্নাতে প্রবেশ করবে অন্যান্য দরজা দিয়ে যখন মানুষ প্রবেশ করবে তারা ধাক্কা ধাক্কি ছুটে তাদের তাকাদু মানাকিবো মানাকিব শব্দের অর্থ হচ্ছে যে কাত মানুষের কাদগুলো ব্যথায় একেবারে ঢলে পড়া পড়ার উপক্রম হয়ে যাবে অর্থাৎ অন্যান্য দরজা দিয়ে যখন মানুষ ডুববে ঠেলা ঠেলি করে ঢুকতে হবে আর এই রাইয়ার নামক দরজা যখন ঢুকবে তখন একেবারে রাজকীয় অভ্যর্থনার মাধ্যমে তাকে আল্লাহ তালা জান্নাতে প্রবেশ করাবেন সুতরাং এই পবিত্র মাহে রমজান আমরা যদি ইমান এবং এহতাব সহকারে উদযাপন করতে পারি আল্লাহ তালা দুনিয়া এবং আখরাতে বিশাল পুরস্কারে আমাদেরকে পুরস্কৃত করবেন এই পুরস্কারের আশা নিয়ে আল্লাহ সন্তুষ্টের লক্ষ্যে আগামীর এই রমজানগুলো আমরা যথাযথভাবে যাতে করে আমরা উদযাপন করতে পারি আল্লাহ তালার কাছে সে সাহায্য কামনা করে আজকের জন্য আমরা এখানে বিদে নিচ্ছি আসসালামু আলাইকুম আলহামতুলিল্লাহ